মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল নিয়ে আমি আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকে দেখুন এখন বাজে ছটা দশ। আমি এখন থেকে আমার এই ছোট্ট ভিডিওটা স্টার্ট করছি। আজকে দেখুন বন্ধুরা, আজকে বাইরের ওয়েদারটা আপনারা শুধু দেখুন, খুব বৃষ্টি পড়ছে আজকে। কিন্তু যাই হোক, বৃষ্টি পড়ুক আর যাই করুক, কাজকর্ম তো করতেই হবে, ওইসব তো আর থেমে থাকবে না। তা ছেলের শরীর ভালো না, ছেলে তো স্কুলে যেতে পারছে না, কিছু করার নেই, আর কি করব। তা এখন মানে ভাবছি কবে ছেলেটা সুস্থ হবে, তাকে সকালবেলা স্কুল পাঠাবো। এইরকম বৃষ্টিতে ভিজে ভিজেই স্কুলে যায় ও, কিছু করার নেই আমার, এভাবেই ওকে পাঠাতে হয়। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, এবার আস্তে আস্তে সংসারের সমস্ত কাজ করা যাক। তো ফাইনালি বন্ধুরা, আমার জামা কাপড় কাচা সব কমপ্লিট। এই জামা কাপড় কাচ মেলতে মেলতে আপনাদের সঙ্গে একটা কথা বলবো যে আমি যে আপনারা যে আমার এই বাড়িটা দেখছেন না, এই বাড়িটা আমার নিজের বাড়ি না, এটা আমার ভাড়ার বাড়ি। এবার আমি কী কারণে নিজের বাড়ি ছেড়ে ভাড়ার বাড়িতে এসেছি সেই গল্পও একদিন আপনাদের সঙ্গে করব। তা দেখুন বন্ধুরা, বাইরে তো বৃষ্টি পড়ছে, তাই জামা কাপড়গুলো বাইরে মেলা যাবে না। তা আমি এই জানলার স্ল্যাবের মধ্যেই জামা কাপড়গুলোকে মেলে দেবো। এবার জামা কাপড় মেলতে মেলতে আপনাদের সঙ্গে আমি একটা কথা বলি। আমার সকালবেলা বিশেষ কোনো কাজ থাকে না, আমি রাত্রেবেলায় বাসন কুসন মেজে শুই। আর এই যে সকালবেলা উঠেই জামা কাপড় মেললাম। এবার এখনও তো ছেলে ঘুমাচ্ছে, আমার বড় ঘুমাচ্ছে। এবার ওরা উঠলে ওদেরকে, ওরা চা খাবে, আমার ছেলে তো চা খাবে না, ও যাই হোক ওকে খাবার দাবার খাওয়াবো, ওকে ওষুধ খাওয়াবো। আর ওকে ওষুধ টষুধ খাইয়ে তারপর আমি রান্না বসাবো। রান্না বসিয়ে ঘরে সমস্ত কাজ করে ঘর দালান পুছে ঠাকুর দিয়ে তারপর আমি গিয়ে ভাত খাই দুপুরবেলা। তো বন্ধুরা চলুন এবার একটু চা খাওয়া যাক। চা খেতে খেতে আপনাদের সঙ্গে গল্প করব।
তো বন্ধুরা ফাইনালি আমি চা পাতা চায় বসিয়ে দিয়েছি। এবার চাই দেবো সামান্য একটু চা পাতা, কারণ আমার তো গ্যাস অম্বলের কষ্ট, তাই আমি দুধ চা খেতে পারি না। এবং তাতে দেবো একটা তেজপাতা। আমার এই যে গলাটা ধরে গেছে না, আমার গলার ভয়েসটা এইরকম না, গলাটা ধরে গেছে, এবার তাতে খুব কষ্ট হচ্ছে। এবার একটু না তেজপাতা দিয়ে আদা দিলে ভালো হতো, কিন্তু এখন আমার কাছে আদাটা নেই। ওর বাবা বেলায় বাজার গেলে একটু আদা আনতে বলবো। তো বন্ধুরা ফাইনালি আমার চা রেডি। এবার এবার বাবার জন্যও একটু রেখে দিয়েছি, কারণ বাবা ঘুম থেকে উঠলে তাকে একটু করে দেবো। এবং ও তো র চা খায় না, তো ওকে একটু তার মধ্যে একটু দুধ দিয়ে ফুটিয়ে দেবো, দুধ চাই খাবে। তো চলুন বন্ধুরা, আমি চা খেতে খেতে আপনাদের সঙ্গে একটু কথা বলি, একটু বাইরে যাই, দেখি বাইরে বৃষ্টিটা থামলো কি না। তো ফাইনালি বন্ধুরা দেখুন, বৃষ্টি থামবার কোনো নাম নেই, একইভাবে বৃষ্টি হয়ে চলেছে। মানে সারাদিন এরকম হবে কি না বুঝতে পারছি না, একভাবে বৃষ্টি হচ্ছে। তা হতে থাক, বৃষ্টি হতে থাক, আর কি করব। তা আমরা এই বস একটু বসি বন্ধুরা, বসে একটু আপনাদের সঙ্গে কথা বলি। তা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আমার ভালো লাগবে এবং নতুন করে ভিডিও দেওয়ার আমার মনে আশা জাগবে। তো সবাইকে আবারও একবার বলছি গুড মর্নিং, সবার দিনটা ভালোভাবে শুরু হোক। টাটা।